ASB cabinet থেকে আবার একটি নতুন সেট আপ এলো, K MUSIC চণ্ডীপুরের নতুন সেট আপ। তো হ্যাঁ বন্ধুরা, K MUSIC চণ্ডীপুরের নতুন সেট আপ। তো আজকের টেস্ট হচ্ছে নামালডিয়া বারচণ্ডীবেটিতে। তো এখানে ফার্স্ট ফিল্ড এবং এখানেই টেস্ট করছে। তো HUMMING RAJ YouTube চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ সরাসরি K MUSIC-এর কাছে চলে এসেছি। তো K MUSIC 6 lion bass এবং 4 ডাইনামিক মিড নিয়ে কিন্তু সম্পূর্ণ ফিটিং হয়ে স্টার্ট করে দিয়েছে। তো এখানে বন্ধুরা বলে রাখি, এই সেটআপটি সম্পূর্ণ ভাড়া করা হয়েছে। সবাই আমরা NFT treasure নামক একটি অ্যাপস বা প্ল্যাটফর্ম জানি, যেখান থেকে টাকা ইনভেস্ট করে টাকা ইনকাম হচ্ছে। তো ওই অ্যাপসের মাধ্যমে সম্পূর্ণ টাকা ইনকাম করা টাকা দিয়ে কিন্তু এই সেটআপটি ভাড়া করা হয়েছে। তো চলো বন্ধুরা, নতুন সেটআপটি কীরকম রেজাল্ট তোমাদের সামনে তুলে ধরি, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। কী কী মেশিন সেটআপ নিয়ে এসেছে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো চলো।
Nanda Kumar Sen. SK Remix.
SK remix Nandakumar Sheikh.